নবম অধ্যায়। অর্থসহ নামাজের আরো কিছু সূরা। সূরা মাউন। যারা পরকাল বিশ্বাস করে না, এতিমদের হক আদায় করে না, গরিবদের সাহায্য সহযোগিতা করে না এবং মানুষদের দৈনন্দিন প্রয়োজনীয় বিষয় একে অপরকে সাহায্য করে না, তাদের তিরস্কার করার পাশাপাশি যারা নামাজের ব্যাপারে উদাসীন এবং লোক দেখানো ইবাদত করে, তাদের পরকালে দুর্ভাগ্যের বিষয়টি উল্লেখ করা হয়েছে এ সূরায়। বিসমিল্লাহির রহমানির রহিম। আরাআইতাল্লাযী ইউকাযযিবু বিদ্দীন ফাযালিকাল্লাযী ইয়াদউল ইয়াতীম ওয়া লা ইয়াহুদ্দু আলা তুআমিল মিসকিন ফাওয়াইলুল লিল মুসাল্লিন আল্লাযীনা হুম আন সালাতিহিম সাহুন আল্লাযীনা হুম ইউরাউন ওয়া ইয়ামনাউনাল মাউন। অর্থ, আপনি কি দেখেছেন তাকে যে বিচার দিবসকে মিথ্যা বলে? সে সেই ব্যক্তি যে এতিমকে গলা ধাক্কা দেয় এবং মিসকিনকে অন্ন দিতে উৎসাহিত করে না। অতএব দুর্ভাগ্য সেসব নামাজির যারা তাদের নামাজ সম্বন্ধে উদাসীন, যারা তা লোক দেখানোর জন্য করে এবং নিত্য ব্যবহার্য বস্তু অন্যকে দেয় না। সূরা কাউসার। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এক পুত্র সন্তান মারা গেলে কাফেররা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নির্বংশ বলে কষ্ট দিতে শুরু করলে আল্লাহ তাআলা তাকে হাউজে কাউসার দানের ঘোষণা দিয়ে সান্ত্বনা প্রদান করেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বেশি বেশি ইবাদত করার প্রতি উৎসাহিত করে কাফেরদের ধ্বংসের বিষয়টি উল্লেখ করেন। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিআকা হুয়াল আবতার। অর্থ, নিশ্চয়ই আমি আপনাকে কাউসার দান করেছি, অতএব আপনার প্রতিপালকের উদ্দেশ্যে নামাজ আদায় করুন এবং কুরবানি করুন। যে আপনার শত্রু সেই তো লেজ কাটা নির্বংশ। সূরা কাফিরুন। মক্কার কাফেররা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ইবাদতের ব্যাপারে প্রস্তাব দিয়েছিলেন যে আপনি আমাদের মূর্তি ইবাদত করবেন আর আমরা আপনার আল্লাহর ইবাদত করব। তখন আল্লাহ তাআলা সূরা কাফিরুন নাজিল করে মিথ্যার সাথে সত্যের আপোষের প্রস্তাব প্রত্যাখ্যান করেন এবং তাদের অন্যায়ের কঠিন কর্মফল বিষয়ে সতর্ক করেন। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল ইয়া আইয়ুহাল কাফিরুন লা আ'বুদু মা তা'বুদুন ওয়ালা আনতুম আবিদুনা মা আ'বুদ ওয়ালা আনা আবিদুম মা আবাদতুম ওয়ালা আনতুম আবিদুনা মা আ'বুদ লাকুম দীনুকুম ওয়ালিয়া দীন। অর্থ, বলুন হে কাফির সম্প্রদায়, আমি ইবাদত করি না তোমরা যার ইবাদত করো, এবং তোমরাও ইবাদত করিও না যার ইবাদত আমি করি, এবং আমি ইবাদতকারীর ন্যায় যার ইবাদত তোমরা করো। তোমরা ইবাদতকারী নও যার ইবাদত আমি করি। তোমাদের কর্ম ও কর্মফল তোমাদের জন্য এবং আমার কর্ম ও আমার কর্মফল আমার জন্য। সূরা নাসর। এই সূরাটি পবিত্র কোরআনের নাজিলকৃত সর্বশেষ পূর্ণাঙ্গ সূরা। এ সূরা ইসলামের ব্যাপক বিজয়ের কথা আলোচিত হওয়ার পাশাপাশি নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দুনিয়াতে পাঠানোর উদ্দেশ্য পূর্ণ হয়েছে এই বিষয়টি বোঝানো হয়েছে এবং নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মর্যাদা আরো বাড়াতে বেশি পরিমাণে তাসবিহ ও ইস্তেগফার পড়ার কথা বলা হয়েছে। বিসমিল্লাহির রহমানির রহিম। ইযা জাআ নাসরুল্লাহি ওয়াল ফাতহ ওয়া রাআইতান নাসা ইয়াদখুলুনা ফি দীনিল্লাহি আফওয়াজা ফাসাব্বিহ বিহামদি রাব্বিকা ওয়াস্তাগফির ইন্নাহু কানা তাওয়াবা। অর্থ, যখন আসবে আল্লাহর সাহায্য ও বিজয়, আপনি মানুষকে দলে দলে আল্লাহর দ্বীনে প্রবেশ করতে দেখবেন। তখন আপনি আপনার পালনকর্তার পবিত্রতা বর্ণনা করুন এবং তার কাছে ক্ষমা প্রার্থনা করুন, নিশ্চয় তিনি অতি ক্ষমাশীল। সূরা লাহাব। আবু লাহাব নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চাচা হওয়ার পরেও ইসলাম গ্রহণ না করে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে খুব বেশি কষ্ট দিত। এ কাজে সাহায্যকারী ছিল তার স্ত্রী। অনেক সম্পদ থাকার পরেও তারা চরম ব্যর্থ এবং পরকালে চিরস্থায়ী জাহান্নামের অন্তর্ভুক্ত হয়। এই বিষয়টি আলোচিত হয়েছে এই সূরায়। বিসমিল্লাহির রহমানির রহিম। তাব্বাত ইয়াদা আবি লাহাবি ওয়া তাব মা আগনা আনহু মালুহু ওয়া মা কাসাব সায়াসলা নারান যাতা লাহাব ওয়া ইমরাআতুহু হাম্মালাতাল হাতাব ফি জিদিহা হাবলুম মিন মাসাদ। অর্থ, আবু লাহাবের হাত দুইটি ধ্বংস হোক এবং ধ্বংস হোক সে নিজে। কোনো কাজেই আসেনি তার ধন সম্পদ ও যা সে উপার্জন করেছে। সত্বরই সে প্রবেশ করবে লেলিহান অগ্নিতে এবং তার স্ত্রীও, যে ইন্ধন বহন করে তার গলায় খেজুরের গাছের আঁশের রশি নিয়ে। সূরা ইখলাস। কাফিররা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আল্লাহর পরিচয় জানতে চাইলে আল্লাহ তাআলা সূরা ইখলাস নাজিল করে তার পরিচয় বর্ণনা করেন। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। অর্থ, বলুন তিনি আল্লাহ এক, আল্লাহ অমুখাপেক্ষী, তিনি কাউকে জন্ম দেননি এবং কেউ তাকে জন্ম দেননি এবং তার সমতুল্য কেউ নেই। সূরা ফালাক। এক ইহুদি নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জাদু করেছিল, যার ফলে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অনেক অসুস্থ হয়ে পড়েছিলেন। আল্লাহ তাআলা এগারো আয়াত বিশিষ্ট দুটি সূরা, সূরা ফালাক ও নাস নাজিল করেন, যার বরকতে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জাদুর খারাপ প্রভাব থেকে মুক্ত হয়ে সম্পূর্ণ সুস্থ হয়ে ওঠেন। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল আউযু বিরাব্বিল ফালাক মিন শাররি মা খালাক ওয়া মিন শাররি গাসিকিন ইযা ওয়াকাব ওয়া মিন শাররিন নাফফাসাতি ফিল উকাদ ওয়া মিন শাররি হাসিদিন ইযা হাসাদ। অর্থ, বলুন, আমি আশ্রয় গ্রহণ করেছি প্রভাতের প্রতিপালকের, তিনি যা সৃষ্টি করেছেন তার অনিষ্ট থেকে, অন্ধকার রাতের অনিষ্ট থেকে, যখন তা সমাগত হয়, গ্রন্থিতে ফুৎকার দিয়ে জাদুকরিনীদের অনিষ্ট থেকে এবং হিংসুকদের অনিষ্ট থেকে, যখন সে হিংসা করে। সূরা নাস। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল আউযু বিরাব্বিন নাস, মালিকিন নাস, ইলাহিন নাস, মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস, আল্লাযী ইউওয়াসউইসু ফি সুদুরিন নাস, মিনাল জিন্নাতি ওয়ান নাস। অর্থ, বলুন, আমি আশ্রয় গ্রহণ করেছি মানুষের প্রতিপালকের, মানুষের অধিপতির, মানুষের উপাস্যের, তার অনিষ্ট থেকে যে কুমন্ত্রণা দেয় ও আত্মগোপন করে, যে কুমন্ত্রণা দেয় মানুষের অন্তরে, জিনের মধ্য থেকে অথবা মানুষের মধ্য থেকে। দশম অধ্যায়, ইমামের জন্য নির্দিষ্ট মাসালা। যে মাসালাগুলো ইমামের জন্য নির্দিষ্ট তা হলো তিনি নিজে নামাজের নিয়ত করার সাথে সাথে ইমামতি করার নিয়ত করবেন। ইমামতির নিয়ত না করলে নামাজ হয়ে যাবে, কিন্তু ইমামের সওয়াব অর্জিত হবে না। ভালো ও সুন্দর পোশাক পরিধান করে নামাজ পড়া ও পড়ানো উত্তম। ইমাম প্রত্যেক উঠা বসায় আল্লাহু আকবার এবং সামিআল্লাহু লিমান হামিদা ও সালাম উঁচু আওয়াজে বলবেন, তবে প্রয়োজনের চেয়ে বেশি উঁচু আওয়াজে নয়। মাগরিব এশার প্রথম দুই রাকাত, ফজর, জুমা ও দুই ঈদের সব রাকাতে এবং রমজানের তারাবি ও রমজানের বিতের সব রাকাতে কেরাত উঁচু আওয়াজে পড়বেন। মুসল্লিদের মধ্যে অসুস্থ থাকলে কিরাত সুন্নত পরিমাণের চেয়ে বেশি না পড়া। ইমামের জন্য রুকু, সেজদা, তাসবিহ এমনভাবে তিনবার পাঁচবার পড়া যেমন মুক্তাদি সাধারণভাবে তিনবার তাসবিহ পড়তে পারেন। ইমাম ডান দিকে সালাম ফেরানোর সময় ডান দিকের মুক্তাদি ফেরেশতা ও নামাজি জিনদের এবং বাম দিকে সালাম ফেরানোর সময় বাম দিকের মুক্তাদি ফেরেশতা ও নামাজি জিনদের সালামের নিয়ত করবেন।
ফজর এবং আসর নামাজের সালাত ফিরিয়ে মুসল্লিদের দিকে ফিরে বসা, ডান দিক দিয়ে ফিরা এবং ডান দিকে মুসল্লিদের দিকে মুখ করে বসা উত্তম, ব্যতিক্রম হলেও অসুবিধা নেই। ফরজ নামাজের পর সম্ভব হলে স্থান পরিবর্তন করে সুন্নত পড়া। মুক্তাদির জন্য নির্দিষ্ট মাসায়েল। মুক্তাদি বলা হয় যিনি নামাজে ইমামের ওয়াক্তেদা বা অনুসরণ করেন। অন্যভাবে বলা যায়, যখন জামাতে নামাজ আদায় করা হয় তখন একজন থাকেন ইমাম, আর যারা পিছনে থাকে তা করেন তারা হলেন মুক্তাদি। কিছু মাসাইল আছে মুক্তাদির জন্য নির্দিষ্ট, যথা মুক্তাদিকে অবশ্যই ইমামের ওয়াক্তেদা বা অনুকরণের নিয়ত করা পাশাপাশি ইমামকে যথাযথ অনুকরণ করতে হবে। সুনানে নাসাই নয়শো চব্বিশ। ইমামের তাকবীরে তাহরিমা বা নামাজ শুরুর তাকবীর বলার সাথে সাথে মুক্তাদিও তাকবীর বলবে। এ তাকবীর বলা সবার জন্য ফরজ। মুক্তাদির তাকবীর যেন কোনো অবস্থাতে ইমামের আগে শেষ না হয়। ইমামকে নামাজের যে অবস্থায় পাওয়া যায় সেই অবস্থাতেই তার সাথে শরিক হওয়া, কোনো রুকুনের জন্য দেরি না করা। ইমাম উঁচু আওয়াজে সূরা কিরাত শুরু করলে মুক্তাদি সানা না পড়া মনোযোগ দিয়ে কিরাত শুনবে। মুক্তাদি ইমামের পিছনে সূরা ফাতিহা বা অন্য কোনো সূরা পড়বে না। ইমাম রুকু থেকে ওঠার সময় যখন সামিআল্লাহু লিমান হামিদা বলবেন তখন মুক্তাদি রব্বানা লাকাল হামদ বলে উঠবে। সালাম ফেরানোর সময় ইমামের আসসালামু আলাইকুম বলার পূর্বে মুক্তাদির আসসালামু আলাইকুম বলা যেন শেষ না হয় এবং ইমামের সালাম ফেরানোর পর সাথে সাথে মুক্তাদিও সালাম ফিরাবে। মুক্তাদির ডান দিকে সালাম ফেরানোর সময় তার ডান দিকে যারা আছে ফেরেশতা, মুসল্লি, নেককার জিন এবং যদি ইমাম থাকে তাদের সালাম করার নিয়ত করবে। অনুরূপভাবে বাম দিকে সালাম ফেরানোর সময় বাম দিকের ফেরেশতা, মুসল্লি, নেককার জিনদের সালামের নিয়ত করবে। নামাজের মধ্যে ইমামের কোনো ভুল হয়ে গেলে তাকে সতর্ক করার জন্য সুবহানাল্লাহ বলে লুকমা দেওয়া উত্তম, কেননা হাদিস এবং সাহাবীগণের আমল দ্বারা এটাই প্রমাণিত। তবে আল্লাহু আকবার বলে লুকমা দিলেও চলবে। মুক্তাদির জন্য খেয়াল রাখা জরুরি যে রুকু, সেজদা সহ কোনো রুকুই যেন ইমামের আগে আদায় না হয়, তাহলে নামাজে মাকরুহ হবে। কোনো কোনো ক্ষেত্রে নামাজ নষ্টও হয়ে যেতে পারে। মাসবুকের জন্য নির্দিষ্ট মাসায়েল। যে মুক্তাদির ইমামের সাথে প্রথম রাকাতে শরিক হতে পারেনি, শুরুর দিকে এক বা একাধিক রাকাত ছুটে গেছে, ইসলামী পরিভাষায় তাকে মাসবুক বা পিছনে অবস্থিত ব্যক্তি বলে। এমন ব্যক্তির জন্য মাসাইলগুলো জেনে রাখা আবশ্যক। তা হলো, ইমামের শেষ বৈঠক যেহেতু মাসবুকের শেষ বৈঠক নয়, তাই সে তাশাহুদ এমন ধীর গতিতে পাঠ করবে যেন তারা তাশাহুদ শেষ হতে হতে ইমামের দুরুদ ও দোয়ায়ে মাসুরা শেষ হয়ে যায়। যদি ইমামের আগে তা তাশাহুদ শেষ হয় তাহলে সে তাশাহুদের শেষ বাক্যটি কালিমায়ে শাহাদাত পড়তে থাকবে বা চুপ করে বসে থাকবে অথবা পুনরায় তাশাহুদ পড়া শুরু করবে।
ইমাম সেজদায় সাহু দিলে মাসবুকও সেজদায় সাহু করবে, তবে সেজদায় সাহুর জন্য মাসবুক সালাম ফিরাবে না। ইমামের নামাজ শেষ হলে মাসবুক ইমামের সাথে সালাম ফিরাবে না, তবে ভুলে ইমামের সালাম ফিরানোর পর সালাম ফিরিয়ে ফেললে নামাজ শেষে সেজদায় সাহু করবে। ইমামের এক সালাম ফিরানোর পর মাসবুকের দাঁড়ানো সুন্নত পরিপন্থী, তাই ইমামের উভয় দিকে সালাম ফেরানোর পর মাসবুক তার অনির্দিষ্ট নামাজ আদায়ের জন্য আল্লাহু আকবার বলে দাঁড়াবে। মাসবুক তার ছুটে যাওয়া নামাজ আদায়ের জন্য উঠে প্রথমে সানা, আউযুবিল্লাহ ও বিসমিল্লাহ পড়বে, তারপর কিরাতবিহীন এক বা দুই রাকাত আদায় করবে। ইমাম যে সূরা কিরাত পড়েছেন তার সাথে তারতিব রাখা মাসবুকের জন্য আবশ্যক নয়। মাসবুকের সাথে সম্পর্কিত আরো অনেক মাসাইল আছে যা এই ছোট্ট কিতাবে উল্লেখ করা সম্ভব নয়, তাই কোনো বিজ্ঞ আলেমের কাছ থেকে সে মাসালাগুলো জেনে নেওয়া আবশ্যক। একাদশ অধ্যায়, সেজদায় সাহুর মাসালা। সেজদায় সাহু অর্থ ভুলের ক্ষতি পূরণের জন্য সেজদা। নামাজের ওয়াজিবগুলোর মধ্যে কোনো একটি বা একাধিক ভুলক্রমে ছুটে গেলে অথবা ফরজ বা ওয়াজিব আদায় বিলম্ব হলে সেজদায় সাহু আবশ্যক হয়। যদি কোনো ব্যক্তি ইচ্ছাকৃত কোনো ওয়াজিব ছেড়ে দেয় বা কোনো ফরজ ছুটে যায়, তবে নামাজ আবার আদায় করা আবশ্যক। সেক্ষেত্রে সেজদায় সাহু দ্বারা এর ক্ষতিপূরণ হবে না। যেসব ক্ষেত্রে সেজদায় সাহু করতে হয় তার মধ্যে কয়েকটি মাসালা হলো, ফরজ নামাজের প্রথম দুই রাকাতে বা যে কোনো এক রাকাতে সূরা ফাতিহা পড়তে ভুলে গেলে অথবা ওয়াজিব, সুন্নত ও নফল নামাজের পর যে কোনো রাকাতে সূরা ফাতিহা ভুলক্রমে ছুটে গেলে সেজদা সাহু করতে হবে। ফরজ নামাজের প্রথম এক বা দুই রাকাত সূরা ফাতিহার সাথে কিরাত পড়তে ভুলে গেলে শেষের এক বা দুই রাকাত কিরাত পড়বে এবং সেজদায় সাহু করবে। আর অন্যান্য নামাজে যে কোনো রাকাতে সূরা মিলাতে ভুলে গেলে সেজদায় সাহু করতে হবে। এমনিভাবে একই রাকাতে দুইবার সূরা ফাতিহা পড়লে সেজদায় সাহু করতে হবে। তিন বা চার রাকাত বিশিষ্ট নামাজের দ্বিতীয় রাকাতে কেউ যদি না বসে দাঁড়িয়ে যায় অথবা বসে তাশাহুদের পর দুরূদের কিছু অংশ আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ পর্যন্ত পড়ে, তবে তাকে সেজদায় সাহু করতে হবে। তাশাহুদ পড়তে ভুলে গেলে বা তাশাহুদ স্থানে সানা, দোয়ায়ে কুনুত বা সূরা ফাতিহা পড়লে সেজদায় সাহু ওয়াজিব হবে। এমনিভাবে সূরা ফাতিহার স্থানে তাশাহুদ বা দোয়ায়ে কুনুত পড়লে সেজদায় সাহু ওয়াজিব হবে। মাসবুক ব্যক্তি ইমামের সাথে সাথে বা ইমামের সালাম ফেরানোর পর সালাম ফিরিয়ে দিলে সেজদায় সাহু করতে হবে। এক রাকাতে দুই রুকু করলে বা তিন সেজদা করলে সেজদায় সাহু করতে হবে। ইমাম নিচু আওয়াজে কিরাত পড়ার পর উঁচু আওয়াজে কিরাত পড়েন বা উঁচু আওয়াজে কিরাত পড়ার পর নিচু আওয়াজে কিরাত পড়েন এবং এর পরিমাণ যদি ছোট তিন আয়াত পরিমাণ হয় তবে সেজদা সাহু করতে হবে। চার রাকাত বিশিষ্ট নামাজে প্রথম বৈঠক না করে দাঁড়াতে শুরু করলে শরীরের নিচের অর্ধেক সোজা হওয়ার পূর্বে বসে গেলে সেজদায় সাহু করতে হবে না।
আর নিচের অর্ধেক সোজা হয়ে গেলে না বসে দাঁড়িয়ে যাবে এবং শেষে সেজদায় সাহু করতে হবে। এমনিভাবে শেষ বৈঠকে তাশাহুদ পরে দাঁড়িয়ে গেলে শরীরের নিচের অর্ধেক সোজা হওয়ার পূর্বে ফিরে এলে সেজদায় সাহু লাগবে না, আর নিচের অর্ধেক সোজা হওয়ার পর ফিরে এলে সেজদায় সাহু করতে হবে। ইমামের ভুলের কারণে মুক্তাদির উপর সেজদায় সাহু ওয়াজিব হয়, কিন্তু ইমামের পিছনে থাকা মুক্তাদি এ ধরনের কোনো ভুল হলে তার উপর বা ইমামের উপর সেজদায় সাহু ওয়াজিব হয় না। ইমামের সালাম ফেরানোর পর মুক্তাদি বাকি নামাজ পূর্ণ করতে গিয়ে এ ধরনের কোনো ভুল করলে তাকে সেজদায় সাহু করতে হবে। যার উপর সেজদায় সাহু ওয়াজিব হয়েছে সে যদি সেজদায় সাহু ইচ্ছায় ছেড়ে দেয় বা অনিচ্ছায় তার থেকে সেজদায় সাহু ছুটে যায়, তবে নামাজ পুনরায় আদায় করতে হবে। সেজদায় সাহু আরও অনেক মাসালা রয়েছে, তা নিকটস্থ কোনো মুফতি সাহেব থেকে জেনে নিলে ভালো হয়। সেজদায় সাহু করার নিয়ম: শেষ রাকাতে তাশাহুদ পরে ডান দিকে সালাম ফিরিয়ে আবার স্বাভাবিক নিয়মে দুই সেজদা করা, তারপর তাশাহুদ, দুরুদ ও দোয়ায়ে মাসুরা পরে উভয় দিকে সালাম ফিরিয়ে নামাজ শেষ করা। এমন সেজদা সাহু করাও নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নত দ্বারা প্রমাণিত। অসুস্থ ব্যক্তির নামাজ। প্রতিদিন পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করা ফরজ। শরীয়ত কর্তৃক নির্দিষ্ট অক্ষমতা ব্যতীত নামাজ ছাড়া যায় না। কোনো অক্ষম বা রোগী যথাযথভাবে নামাজ আদায় করতে না পারলে যেভাবে সম্ভব সেভাবে নামাজ আদায় করবে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অসুস্থতার কারণে বসে নামাজ আদায় করেছেন, কিন্তু নামাজ কাজা করেননি। অসুস্থ অবস্থায় রোগীর অবস্থার উপর ভিত্তি করে নামাজের পদ্ধতি কিছু পরিবর্তন হয়ে থাকে, যার সংক্ষিপ্ত বিবরণ যার সংক্ষিপ্ত বিবরণ নিম্নরূপ। অসুস্থ ব্যক্তির নামাজের মাসায়েল। যত কঠিন রোগ হোক না কেন যথাসম্ভব ওয়াক্তের মধ্যেই নামাজ আদায় করতে হবে। নামাজের যাবতীয় আরকান আহকাম অর্থাৎ ফরজ, ওয়াজিব ইত্যাদি যথাযথভাবে আদায় করতে না পারলে ইশারায় হলেও আদায় করতে হবে। এ বিধান ফরজ ওয়াজিব নামাজের ক্ষেত্রে প্রযোজ্য, কেননা নফল নামাজ ওয়াজুর ছাড়াও বসে বসে আদায় করা যায়। দাঁড়াতে সক্ষম ব্যক্তির নামাজ। দাঁড়িয়ে নামাজের শক্তি থাকা অবস্থায় বসে নামাজ আদায় করলে তা আদায় হবে না। পুরো নামাজ দাঁড়িয়ে আদায় করার শক্তি না থাকলে যতটুকু সম্ভব দাঁড়িয়ে আদায় করে বাকি নামাজ বসে আদায় করবে। যদি কোনো রোগী শুধু তাকবীরে তাহরিমা দাঁড়িয়ে বলার ক্ষমতা রাখে, তবে তাকবীরে তাহরিমা দাঁড়িয়ে বলবে, বাকি নামাজ বসে আদায় করবে। দাঁড়াতে অক্ষম ব্যক্তির নামাজ। দাঁড়িয়ে নামাজ আদায় করতে অক্ষম হলে দুর্বলতার কারণে পড়ে যাওয়ার প্রবল সম্ভাবনা থাকলে, মাথা ঘুরিয়ে পড়ে যাওয়ার সম্ভাবনাও থাকলে, দাঁড়াতে খুব বেশি কষ্ট হলে অথবা দাঁড়িয়ে রুকু সেজদা করার শক্তি না থাকলে এমন ব্যক্তি বসে নামাজ আদায় করবে। বসে নামাজ আদায়। যখন কোনো ব্যক্তি বসে নামাজ আদায়ে বাধ্য হবে তখন সে তাশাহুদের বসার মতো করে বসবে। এভাবে বসতে সক্ষম না হলে যেভাবে সম্ভব সেভাবে বসবে। রুকু ও সেজদা করতে সক্ষম ব্যক্তি রুকুর জন্য একটু ঝুঁকবে এবং পূর্ণভাবে সেজদার মাধ্যমে নামাজ আদায় করবে। যদি কেউ রুকু ও সেজদা করতে সক্ষম না হয় তবে সে বসে ইশারায় রুকু ও সেজদা আদায় করবে। ইশারায় নামাজ আদায়। ইশারা করতে হবে মাথা দ্বারা, চোখ বা মুখের ইশারা যথেষ্ট নয়। রুকুতে যতটুকু মাথা ঝুঁকাবে সেজদার জন্য তার চেয়ে বেশি ঝুঁকাতে হবে।
বালিশ বা এই জাতীয় কিছু কপাল পর্যন্ত উঁচু করে সিজদা করা মাকরুহ। তাই সিজদার জন্য মাটি পর্যন্ত ঝুঁকাতে না পারলে ইশারায় সিজদা করবে। শুয়ে নামাজ আদায়। রোগ এতটাই বেশি যে বসে নামাজ আদায় করাও সম্ভব না, বা বসে নামাজ পড়লে রোগ বেড়ে যাওয়ার প্রবল সম্ভাবনা অথবা ব্যান্ডেজ খুলে গিয়ে ক্ষতি হওয়ার সম্ভাবনা বিদ্যমান, তখন শুয়ে নামাজ আদায় করবে। শুয়ে নামাজ আদায়ের উত্তম পদ্ধতি হলো চিত হয়ে কিবলার দিকে পা দুটি বিছিয়ে একটু উঁচু করে রাখা, আর মাথার নিচে বালিশ বা এ জাতীয় কিছু দিয়ে মাথা একটু উঁচু করে দেওয়া। এভাবে শুয়ে ইশারায় রুকু ও সেজদা আদায়ের মাধ্যমে নামাজ সম্পন্ন করা। এ পদ্ধতি সম্ভব না হলে উত্তর দিকে মাথা দিয়ে কেবলার দিকে মুখ ফিরিয়ে ডান কাত হয়ে নামাজ আদায় করা। এটাও সম্ভব না হলে যেভাবে সম্ভব সেভাবে নামাজ আদায় করা। ইশারা ইঙ্গিতে অক্ষম ব্যক্তির নামাজ। যদি কেউ অসুস্থতার কারণে ইশারা ইঙ্গিতেও নামাজ আদায় করতে না পারে, তবে সে নামাজ আদায় থেকে বিরত থাকবে। এই অবস্থায় পাঁচ ওয়াক্ত বা তার চেয়ে কম নামাজ আদায় করতে না পারলে সুস্থ হওয়ার পর তা কাজা করে নিবে, আর পাঁচ ওয়াক্তের বেশি হলে তারা কাজা ওয়াজিব থাকবে না। জ্ঞানহারা ব্যক্তির নামাজ। কোনো কারণে যদি কেউ জ্ঞান হারিয়ে বেহুশ হয়ে যায় আর এই অবস্থায় ছয় ওয়াক্ত বা তার চেয়ে বেশি নামাজ অতিবাহিত হয়, তবে তার এ নামাজ কাজা করতে হবে না। আর যদি পাঁচ ওয়াক্ত নামাজ বা তার চেয়ে কম নামাজ অতিবাহিত হওয়ার মধ্যে হুঁশ ফিরে আসে, তবে তা কাজা করতে হবে। কেউ সুস্থ অবস্থায় দাঁড়িয়ে নামাজ শুরু করার পর অসুস্থ হয়ে গেলে বাকি নামাজ বসে আদায় করবে, বসে না পারলে শুয়ে আদায় করবে। চলন্ত নৌকা, জাহাজ, রেলগাড়ি, বিমান ও এ ধরনের কোনো যানবাহনে দাঁড়িয়ে নামাজ আদায় করতে না পারলে বসে বসে আদায় করতে হবে। অসুস্থ ব্যক্তির বিছানা, পোশাক অপবিত্র থাকলে পরিবর্তন বা পবিত্র করে নিতে হবে। আর যদি বিষয়টি অসম্ভব হয় বা রোগীর জন্য অসুবিধা বলে বিবেচিত হয়, তবে নাপাক বিছানা পোশাকেই নামাজ আদায় করতে হবে। সুস্থ অবস্থায় কিছু নামাজ কাজা হওয়ার পর অসুস্থ হয়ে পড়লে সুস্থতার অপেক্ষা না থেকে যেভাবে হোক সে নামাজগুলো কাজা করে নিতে হবে।